গুড ইভিনিং বন্ধুরা, আজ পঁচিশ অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অথবা পিএম কিষাণ যোজনার হিতাধিকারীদের জন্য ভয়ঙ্কর খবর। এবার হাজার হাজার ভুয়ো কৃষকের নাম কাটা হলো তালিকা থেকে। জালিয়াতি করে নাম সন্নিবিষ্ট করা হাজার হাজার ভুয়ো কৃষকের নাম এবার কাটা গেল তালিকা থেকে। তাই আগামী একুশতম কিস্তির টাকা এই কৃষকরা পাবেন না। হাজার হাজার কৃষকরা পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন। ইতিমধ্যে হাজার হাজার ভুয়ো কৃষকের নাম ওই তালিকা থেকে কাটা হয়েছে। জানা গেছে, জালিয়াতি করে যারা নাম সন্নিবিষ্ট করেছিলেন তাদের নামই এই তালিকা থেকে কাটা হয়েছে। তবে প্রকৃত হিতাধিকারীরা তারা টাকা পাবেন। শিলচর বিধানসভা এলাকায় আরও তিন হাজার মহিলাকে আনা হবে অরুণোদয় প্রকল্পের আওতায়, এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী উদ্যমিতা যোজনার চেক বন্টন অনুষ্ঠানে এই কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জানান, বিধায়ক দীপায়ন চক্রবর্তী তাকে বলেছেন, শিলচর বিধানসভা এলাকায় অনেক মহিলা অরুণোদয় প্রকল্পের সুবিধা পাননি, তাই তিনি শিলচরে আরও তিন হাজার মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে পাকা ঘরের স্বপ্নে দেখা দরিদ্রদের বঞ্চনার অভিযোগ উঠেছে শ্রীভূমির গ্রামাঞ্চলে। পাকা ঘরেও কাঁচা ঘরের ছবি, চলেছে বেনজির দুর্নীতি। জিও ট্যাগিংয়ের নামেও প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করা হয়েছে। যাদের পাকা ঘর রয়েছে তাদের অন্য কারো কাঁচা ঘরের সামনে দাঁড় করিয়ে জিও ট্যাগিং করা হয়েছে। এমনকি প্রকৃত হিতাধিকারীর থেকে জিও ট্যাগিংয়ের জন্য অর্থ দাবি করা হয়েছে বলেও অভিযোগ। শ্রীভূমি জেলার প্রতিটি জিপিতেই প্রধানমন্ত্রী আবাস যোজনায় চলেছে দেদার দুর্নীতি, এমনই বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেছেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। আবাস যোজনার প্রাপকদের যে তালিকা তৈরি করা হয়েছে তাতেও ব্যাপক গরমিল রয়েছে বলে উল্লেখ করেন তিনি। খুব শীঘ্রই এইসব অভিযোগ নিয়ে ন্যায় বিচারের জন্য জেলা কংগ্রেস জেলাশাসকের দ্বারস্থ হবে বলে জানান তাপস পুরকায়স্থ। প্রধানমন্ত্রী আবাস যোজনার যে তালিকা প্রস্তুত করা হয়েছে সেই তালিকা বাতিল করে আবার নতুন করে তালিকা প্রস্তুত করার দাবি জানিয়েছেন তারা। সমগ্র দেশ জুড়ে ভয়ঙ্কর আকার নিচ্ছে সাইবার প্রতারণা। সম্প্রতি সেই রিপোর্টই ধরা পড়ল কেন্দ্রের রিপোর্টে, যেখানে দেখা যাচ্ছে মাত্র ছয় মাসে প্রতারণার শিকার হয়ে সর্বস্ব খুইয়েছেন অন্তত তিরিশ হাজার মানুষ। টাকার অঙ্কে যা দেড় হাজার কোটি টাকা। স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট বলছে, এক্ষেত্রে প্রতারকদের সফট টার্গেট হচ্ছেন দেশের প্রবীণ নাগরিকরা। কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী যারা প্রতারণার শিকার হয়েছেন তাদের মধ্যে ছিয়াত্তর শতাংশের বয়স তিরিশ থেকে ষাট বছরের মধ্যে।
যে শহরগুলিতে সবচেয়ে বেশি প্রতারণা ঘটেছে তার মধ্যে শীর্ষে বেঙ্গালুরু, এরপর রয়েছে দিল্লি এবং হায়দ্রাবাদ। মোট মামলায় পঁয়ষট্টি শতাংশই এই তিন জায়গার। ছাব্বিশ শতাংশ প্রতারণা ঘটেছে বেঙ্গালুরুতে। কোকরাঝাড় জেলার শালাকাঠিতে গভীর রাতে অভিযানে নিরাপত্তা বাহিনী সাম্প্রতিক রেলপথ বিস্ফোরণের মূল পরিকল্পনাকারীকে এনকাউন্টার করেছে। সূত্রের খবর, মৃত অভিযুক্তের পরিচয় ইপিল মুর্মু বলে শনাক্ত করা হয়েছে। তিনি ঝাড়খণ্ডের বাসিন্দা এবং কয়েক মাস ধরে গোপনে অসমে থাকছিলেন। মুর্মুকে কোকরাঝাড় এবং শালাকাঠি রেল স্টেশনের মধ্যে তেইশ অক্টোবর ঘটানো আইইডি বিস্ফোরণের মূল অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। মুর্মু একজন মাওবাদী নেতা ছিলেন এবং নিম্ন অসমের অঞ্চলে তাদের নেটওয়ার্ক বিস্তার করার চেষ্টা করছিলেন। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী গতকাল রাতে শালাকাঠি এলাকায় অভিযান চালায়। এই অভিযানের সময় এনকাউন্টারে মৃত্যু হয় মুর্মুর। ইপিল মুর্মু মূলত ঝাড়খণ্ডের বাসিন্দা এবং অসমে এসে উপদ্রবমূলক কার্যক্রম সমন্বয় করছিলেন। ঘটনার পর থেকে স্থানীয় নিরাপত্তা বাহিনী তার সহযোগীদের খুঁজে বের করে মাওবাদী নেটওয়ার্কের বাকি অংশ বিচ্ছিন্ন করার লক্ষ্যে তৎপরতা বাড়িয়েছে। আবারও দূষণের ফাঁসে রাজধানী। প্রতি বছরের মতো চেনা ছবি দিল্লিতে। দীপাবলি মিটতেই বাতাসে দূষণের মাত্রা চরম পর্যায়ে পৌঁছায়। এই দূষণ নিয়ন্ত্রণ করতে আগে গাড়ির জোরবিজোর নীতি, জল স্প্রের মতো নানা কাজ করা হতো। এবার দিল্লিতে নামতে চলেছে কৃত্রিম বৃষ্টি। এর আগে একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও এই প্রথম কৃত্রিম বৃষ্টি করানো হবে। আগামী সপ্তাহেই এই কৃত্রিম বৃষ্টি করানো হবে দিল্লিতে। জানা গেছে, আগামী বৃহস্পতিবার দিল্লিতে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি করানো হতে পারে, যদি আবহাওয়া অনুকূল থাকে তবেই। আইআইটি কানপুর থেকে দিল্লিতে ট্রায়াল ক্লাউড সিডিং পাঠানো হবে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা জানিয়েছেন, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ অক্টোবর দিল্লির আকাশে মেঘ থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। যদি সব পরিস্থিতি অনুকূল থাকে তাহলে উনত্রিশ অক্টোবর ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি করানো হতে পারে। বুরারি এলাকায় ইতিমধ্যেই পরীক্ষা করা হচ্ছে। দিল্লির পরিবেশ মন্ত্রী মনজিন্দর সিং সিরসা জানিয়েছেন, আইআইটি কানপুর থেকে দিল্লি পর্যন্ত একটি ট্রায়াল সিডিং ফ্লাইট উড়ানো হয়েছে। মিরাট, খেকরা, বুরারি, সদকপুর, আলিগড় হয়ে তা আবার আইআইটি কানপুরে ফিরে গেছে। ওলা উবেরের মতো ক্যাব পরিষেবা এবার চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। বেসরকারি ট্যাক্সি তথা রাইড হেলিং অ্যাপসের বিরুদ্ধে নানা অভিযোগ অনেক সময় শোনা যায়। এবার আসছে সরকারি পরিষেবা ভারত ট্যাক্সি, যা তথাকথিত বেসরকারি অ্যাপ পরিষেবাকে কড়া টক্করে ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।
ভারত ট্যাক্সি হতে চলেছে দেশের প্রথম সমবায় ট্যাক্সি পরিষেবা। ডিসেম্বরে এই পরিষেবাটি বৃহৎ পরিসরে শুরু হবে, তবে নভেম্বরে দিল্লিতে পাইলট প্রকল্প শুরু হয়ে যাবে। এই পাইলট প্রকল্পে ছয়শো পঞ্চাশ জন চালক এবং গাড়ির মালিক জড়িত থাকবেন। অর্থাৎ ওই সময়ই সমবায় ক্যাব পরিষেবার জন্য সাড়ে ছয়শটি গাড়ি বরাদ্দ করা হয়েছে। এরপর ডিসেম্বর থেকে পরিষেবাটি সম্প্রসারিত হবে এবং ধীরে ধীরে সারা দেশে তা মিলবে। জানা গেছে, ডিসেম্বরের মধ্যে প্রায় পাঁচ হাজার চালক এই পরিষেবায় যোগ দেবেন। দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যেই সমস্ত মেট্রো শহরে এই ক্যাব পরিষেবা চালু করাই কেন্দ্রের লক্ষ্য। আর দু হাজার ত্রিশ সালের মধ্যে এই প্ল্যাটফর্মের সঙ্গে এক লক্ষ চালককে যুক্ত করাটাই টার্গেট। এক্ষেত্রে সমস্ত জেলা সদর সহ গ্রামীণ এলাকাতেও সাধারণ মানুষ এই পরিষেবার সুযোগ পাবেন। জানা গেছে, কেন্দ্রীয় মন্ত্রক এবং জাতীয় ই গভর্নেন্স বিভাগ যৌথভাবে এই পরিষেবা নির্মাণ করেছে। আর সেই কারণে কেন্দ্র সহকারী ট্যাক্সি কোঅপারেটিভ লিমিটেডের সঙ্গে মৌস্বাক্ষর করেছে। এটি বেসরকারি সংস্থা নয়, একটি সমবায় হিসাবে কাজ করবে। অতএব চালকরাও সহ মালিক হবেন গাড়ির মালিকদের সঙ্গে। সংস্থাটির সব কাজকর্ম তদারকি করার জন্য একটি কাউন্সিল গঠন করা হয়েছে। এবার শেষ খবর। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল অন্তত পাঁচজনের, আহত তিনজন। গত রাতে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে আগ্রার নাগলা বুদি এলাকায়। এক প্রত্যক্ষদর্শীরা জানান, যখন দুর্ঘটনা ঘটে তখন তিনি দোকানের সামনে বসেছিলেন। তারা দেখতে পান একটি গাড়ি প্রবল গতিতে গিয়ে একটি পাঁচিলে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে প্রচণ্ড শব্দ হয়। দেখা যায় কিছু মানুষ ভিতরে আটকে পড়েন। সকলকে গাড়ি থেকে বের করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রথমে দ্রুতগামী গাড়িটি একটি বাইককে ধাক্কা মারে, তারপর সেটি একটি ডিভাইডারে ধাক্কা মারে, এরপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে পথের ধারে একটি পাঁচিলে গিয়ে ধাক্কা মারে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনায় গাড়িটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরই উন্মত্ত জনতা চালককে গাড়ি থেকে বের করে মারধর করতে থাকেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তাকে উদ্ধার করা হয়। এরপরই গ্রেফতার করা হয় চালককে। তিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।